অনিকেতের সামনে থেকে শ্যামলীর হাত ধরে শ্যামলীকে নিয়ে যায় চন্দ্রাশিস রায়, যা দেখে অবাক হয়ে যায় অনিকেত। এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শ্যামলী চন্দ্রাশিস রায়কে বলে, আপনি যদি কিছু উপহার দিতে হয় তাহলে জমিটা আমাকে উপহার দিতে হবে। হয় জমিটা আমাকে উপহার দিবেন, না হয় আমি জানি আমি না থাকলেও আমার যে লোকগুলো আছে তারা এই শুকতারাকে ঠিক চালিয়ে নিতে পারবে। তাই আপনার কাছে এখন দুটো অপশন থাকবে, আমি আমার কিডনি বিক্রি করে হলেও আমি আমার এই কেসটা চালাবো। এখন আপনি ভাবুন আপনি কি করবেন। তারপর চন্দ্রাশিস রায় শ্যামলীর পুরনো কথাগুলো ভাবতে থাকে। যেদিন প্রথম শ্যামলীর সঙ্গে দেখা হয়েছিল চন্দ্রাশিস রায়ের, ঠিক একই রকম জেদ, একই রকম গোমর ছিল শ্যামলীর। শ্যামলী কিছুতেই জমিটা ছাড়তে চায়নি, তখন লাভলিকে চালিয়ে যাবে সেটাও হুমকি দিয়েছিল, আর শ্যামলী সেটাই করেছে। এতদিন ধরে সে কেসটা লড়েছে, কিন্তু শেষ পর্যন্ত শ্যামলী হেরে গেছে। এরপর চন্দ্রাশিস রায় মনে মনে বলে, তোমাকে সেই প্রথম দেখে আমার খুব ভালো লেগেছিল। আরে এই চন্দ্রাশিস সাহেবের সঙ্গে কোনো মেয়ে মুখ তুলে কথা বলতে পারে না পর্যন্ত, আর তুমি কেসটা হেরে যাওয়ার পরও এত গোমর, তোমার সব গোমর আমি শেষ করে দিব, শুধুমাত্র একবার বিয়েটা হয়ে যাক। শ্যামলী বলে, কি ব্যাপার, কি ভাবছেন? তখনই চন্দ্রাশিস রায় বলে, ঠিক আছে, তুমি যেটা চাও সেটাই হবে, আমি বিয়ের ডেটটা তোমাকে সময় মতো জানিয়ে দেবো। এই বলে চন্দ্রাশিস রায় চলে যেতেই শ্যামলী দরজার সামনে উকি দিয়ে দেখতে থাকে চন্দ্রাশিস রায়কে আর বলে, আমি কি করে এই বিয়েটা করব? এই বলে চিৎকার করে কাঁদতে থাকে আর বলে যে আমি যে পণ করেছিলাম কারো হাত ধরবো না, কারো হাত থেকে সিঁদুর পরবো না, আর সেই আমি নিজে থেকে বিয়ে থেকে রাজি হলাম, এটা কি করে হবে? এটা কি করে হতে দিবে স্যার? আপনি একবার আসুন না স্যার, একবার এসে দেখে যান আপনার শ্যামলী কত ছটফট করছে আপনার জন্য। আমাকে ক্ষমা করে দিবেন স্যার, আমি যে নিজেকে যত্ন করে আপনার যত্ন করে রাখতে পারলাম না, আপনার আমানত রক্ষা করতে পারলাম না। আপনি তো বলেছিলেন এই শ্যামলীকে আপনি ভালোবাসেন, কিন্তু এই শ্যামলী আপনার থাকলো না। আপনার থাকলো না তো কি হয়েছে স্যার, আমি সারা জীবন আপনাকে ভালোবেসে যাব। আমি তো ওই লোকটাকে ভালোবেসে বিয়ে করছি না, শুধুমাত্র শুকতারাকে বাঁচানোর জন্যই ওই লোকটাকে বিয়ে করছি। এই বলে চিৎকার করে কাঁদতে থাকে শ্যামলী। ওইদিকে দেখা যাবে চন্দ্রাশিস রায় গাড়িতে বসে বসে ভাবতে থাকে, আর সেই সময় তখন চন্দ্রাশিস রায়ের মামু বলে, কি ব্যাপার ভাগ্নি, কি ভাবছো? 2 দিন পরে বিয়ে, আরে একটা ভালো দিন আছে কিন্তু 2 দিন পর। তখনই চন্দ্রাশিস রায় বলে, আরে যত দ্রুত বিয়েটা হয়ে যায় ততই ভালো, আবার 2 দিন কেন মামু? মামু বলে, আরে ভাগ্নু, আরে মাঝে তো একটা দিন সময় পাবো, কত কাজ বলো তো। তখনই চন্দ্রাশিস বলে, রায় ইন্ডাস্ট্রিজ গ্রুপের ছেলের বিয়ে খুব জমজমাটভাবে হতে হবে, তাই এরকম একটা ক্যাটারিংকে খবর দেওয়ার। তখনই চন্দ্রাশিসের মামু বলে, হ্যাঁ আরে কলকাতায় একটা গেট বেঙ্গল ক্যাটিং মানে নিউ গেট বেঙ্গল ক্যাটিং হয়েছে, ওকে খবর দেই। তখন এ বলে চন্দ্রাশিসের মামু ফোন করে গেট বেঙ্গল ক্যাটিংয়ে। এদিকে শ্যামলী চিৎকার করে কাঁদতে থাকে আর বলে, না আমি কাঁদবো না, আমি হেরে যাব না স্যার, আমি আপনাকে ভালোবাসি আর আপনাকে ভালোবেসে যাব সারা জীবন, সারা জীবন আমি আপনারই থাকবো, আমি ওই লোকটাকে ভালোবেসে বিয়ে করছি না। ওইদিকে দেখা যাবে চন্দ্রাশিস রায় ফোন করে অরুণাভর ক্যাটারিংয়ে, কিন্তু অরুণাভরা ফোন কিছুতেই রিসিভ করছে না। আর তখনই জগৎশেষ রায় বলে, কি ব্যাপার মামু, তখন থেকে ফোন ঘেটে যাচ্ছ? আর তখনই চন্দ্রাশিসের মামু বলে, আরে ভাগ্নু কি বলবো বলতো, একটা ক্যাটারিং তো দেখেছিলাম কিন্তু হচ্ছে না তো, ফোন তো ধরছে না। আর তখনই চন্দ্রাশিস রায় বলে, কেন ওই গেট বেঙ্গল ক্যাটারিং ছাড়া কি আর কোনো ক্যাটারিং নেই, অন্যটাতে খবর দাও। আর এরপরেই দেখা যাবে চন্দ্রাশিসের মামু ফোন করে অনিকেত গেট বেঙ্গল ক্যাটারিংয়ে। ওদিকে দেখা যাবে শ্যামলী মাটিতে বসে বসে কান্না করছে। আর সেই সময় চলে আসে বিন্টি আর সুলতা। ওরা এসে দেখে যে শ্যামলী চিৎকার করে করে স্যার স্যার বলে কান্না করে, যা দেখে তো সুলতা আর বিন্তি অবাক হয়ে যায়। সুলতা আর বিন্তি শ্যামলীর কাছে এসে বলে, শ্যামলী বর্ণমালা কি হয়েছে তোমার, তুমি এভাবে কাঁদছো কেন? আর তখনই বর্ণমালা চোখটা মুছে ফেলে আর বলে, কই না তো, কিছু না তো। আর তখনই বিন্তি বলে, তুমি কাঁদলে তো দিদি, তুমি কেন কাঁদছো বলো তো? আর তখনই শ্যামলী বলে, তোমাদেরকে না একটা খবর দেওয়ার আছে। বিন্তি বলে, খবর? কি খবর বলো তো? তখনই শ্যামলী বলে, আমি বিয়ে করছি। যা শুনে চমকে ওঠে বিন্তি আর সুলতা। সুলতা বলে, কি তুমি বিয়ে করছো, কাকে বিয়ে করছো? আর তখনই শ্যামলী বলে, হ্যাঁ বিয়ে করছি তো, সেটাই তোমাদের জানালাম। বিন্তি বলে, যাক বাবা, এতদিনে আমরা আমাদের সেই মানুষটাকে দেখতে পাবো, মানে আমাদের দিদি এতদিন ধরে যাকে গোপনে ভালোবেসেছে, আর এখন সেই স্যারকে দেখতে পাবো। আর তখনই শ্যামলী বলে, না সে নয়, আমি বিয়ে করছি চন্দ্রাশিস রায়কে। যা শুনে তো চমকে ওঠে বিন্তি আর সুলতা। সুলতা তখন বলে, কি বলছো কি বর্ণমালা? তখন বর্ণমালা বলে, হ্যাঁ আমি তাকেই বিয়ে করছি। ওদিকে দেখা যাবে অনিকেতকে কল করে চন্দ্রাশিস রায়ের মামু আর বলে, এটা কি গেট বেঙ্গল ক্যাটারিং? অনিকেত বলে, হ্যাঁ। আর তখনই চন্দ্রাশিস বলে, রায় ইন্ডাস্ট্রি গ্রুপের ছেলের বিয়ে অনেক বড় এবং অনেক ধুমধাক্কা করে কিন্তু আয়োজন করতে হবে, আপনারা কি পারবেন? তখনই অনিকেত থমকে যায়। চন্দ্রাশিসের রায়ের মামু বলে, কি ব্যাপার?
আপনি এভাবে চুপ করে আছেন কেন? পারবেন না নাকি আমরা অন্য ক্যাটারিং দেখছি? তখনই অনিকেত বলে, কি বলছেন কি, আমাদের কোম্পানিটা এত বছরে কেন পারবো না আমরা? অবশ্যই পারবো, আপনারা আমার উপর বিশ্বাস রাখতে পারেন, সব কিছু আমরা সামলে নিব। এদিকে দেখা যাবে অনিকেত বাড়ির সবাইকে ডাকে আর বলে, বুঝতেই তো পারছো যে এটা আমাদের জন্য কত বড় একটা অফার। এই অফারটা যদি ঠিকঠাক মতো করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য খুব ভালো একটা কাজ হবে। আর তখনই সূর্য বলে, হ্যাঁ রে, এই ইন্ডাস্ট্রি গ্রুপের ছেলের বিয়ে, এই সুযোগটা তো আমাদের হাতছাড়া করা যাবে না, আমাদের সবাইকে উঠে পড়ে লাগতে হবে। রায় ইন্ডাস্ট্রি গ্রুপের ছেলের বিয়ে যদি একবার ঠিকঠাক মতো সব কিছু সামলাতে পারি তাহলে কিন্তু আমাদের আর কোনো অভাব হবে না। তখনই পিয়া বলে, হ্যাঁ, এই দায়িত্বটা আমরা সবাই মিলে সামলাবো। তখন অনিকেতের হাতের উপরে সবাই হাত রাখে আর তখনই সূর্য বলে, এই সময় যদি শ্যামলী থাকতো তাহলে আর কোনো চিন্তাই থাকতো না। তখনই অনিকেত হাতটা সরিয়ে নেয়। অনিকেত হাতটা সরিয়ে নিয়ে বলে, তুমি কেন এই নামটা নিচ্ছ বলো তো বাবা? আমার উপর কি তোমার কোনো বিশ্বাস, কোনো ভরসা নেই? তখনই সূর্য বলে, কেন রে রেগে যাচ্ছিস বলতো? আর তখনই অনিকেত বলে, তোমরা ওর নামটা আর একটা বারও আমার সামনে নিবে না, এই দায়িত্ব আমি নিজেই সামলাবো, কাউকে লাগবে না আমার। ওদিকে দেখা যাবে সুলতা বলে, কি গো তুমি কেন বিয়ে করছো বলো না? ওই লোকটাই তো আমাদের জমিটা নিয়ে অনেক ঝামেলা করেছিল তাই না? তুমি ওই লোকটাকে বিয়ে করছো? মিন্তি তখন বলে, সেই জন্যই তুমি কাটছিলে তাই না দিদি? ওই লোকটা ভালো নেই গো, তুমি কেন ওকে বিয়ে করছো? হ্যাঁ, ওই লোকটা তোমার জীবনটাকে ছারখার করে দিবে। আর তখনই শ্যামলী বলে, আমার জীবনে আছে কি বলো তো যে আমার জীবন শেষ হয়ে যাবে? তোমরা একদমই চিন্তা করো না, আমাদের এই সব কিছুই তো ঠিক রাখতে হবে তাই না? আর তখনই সুলতা বলে, কি হয়েছে আমাদের পুরো বিষয়টা খুলে বলো না প্লিজ, তুমি আমাদের সবটা খুলে বলো। দেখো বর্ণমালা, আমরা তো সেই প্রথম থেকেই তোমার সাথে আছি, কেন আমাদের সব কিছু লুকিয়ে যাচ্ছ বলো তো? এরপর শ্যামলী সবটা সুলতা আর বিন্তি দুজনকে খুলে বলে। আর তখনই সুলতা বলে, কি বলছো কি, তার মানে এই জমির বদলে উনি তোমাকে বিয়েটা করতে চাচ্ছে? বিন্তি বলে, না দিদি, এই বিয়েটা করো না। আর তখনই শ্যামলী বলে, কেন কেন করবো না বলো তো? আমাদের শুকতারাকে তো বাঁচাতে হবে তাই না? এই শুকতারা কত মানুষের দায়িত্ব নিয়েছে বলো তো? এই সমস্ত মানুষগুলো কোথায় যাবে বলো তো? এত এত লোন করেছে, তারা কিভাবে পূরণ করবে? তাই আমি না থাকলেও না তোমরা এই কোম্পানিটাকে খুব ভালোভাবে চালিয়ে নিতে পারবে। আমি সেই দায়িত্ব তোমাদের হাতে তুলে দিয়ে যাব, আর সেই জন্যই তো আমি রাজি হয়েছি। আর তখনই দেখা যাবে বিন্তিরা সবাই মিলে বোঝাতে থাকে শ্যামলীকে। শ্যামলী তখন বলে, আমি যখন বলেছি এই বিয়েটা করব, আমি তো করব।
এদিকে রাত হতে দেখা যাবে শ্যামলী সমস্ত জমির পেপার নিয়ে বসে পড়ে আর বিনতি সুলতাকে ডাকতে থাকে। সুলতা বলে, কে গো এত রাতে আমাদের ডাকছো যে? তখনই শ্যামলী বলে, আরে কাল তো আমাদেরকে বের হতে হবে তাই না, সেই জন্যই তো তোমাদের সব কিছু বুঝিয়ে দিতে হবে। বিনতি বলে, দিদি, ও দিদি, তুমি এরকমটা কেন করছো বলো তো? হ্যাঁ, তুমি তো কোথাও যাচ্ছ না, তুমি তো এখানেই থাকবে, তুমি ছাড়া আমাদের কোম্পানি চলবে না কি? তখন বর্ণমালা বলে, কি যে বলো না, আমি জানি তো তোমাদের উপর আমার বিশ্বাস আছে, ভরসা আছে, আমি না থাকলেও না তোমরা এই কোম্পানিকে খুব ভালোভাবে চালিয়ে নিতে পারবে, এইটুকু আমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। আর সবাইকে কিন্তু 1 তারিখের ভিতরে বেতনটা দিয়ে দিবে, ঠিক আছে, সবাইকে। এই বলে শ্যামলী কাঁদতে থাকে। আর তখনই সুলতা বলে, আরে বিয়ের পর ওরা তোমাকে কোথায় রাখবে, কি করবে কিছুই তো বুঝতে পারছি না, আমরা কিভাবে এই কোম্পানি চালাবে বলো তো বর্ণমালা? তখনই শ্যামলী কাঁদতে থাকে আর বলতে থাকে, পারবে, তোমরা পারবে, আমি জানি তোমরাই পারবে। ওদিকে দেখা যাবে রেড বেঙ্গল ক্যাটারিংয়ের পক্ষ থেকে চন্দ্রাশিস রায়ের বিয়ের দায়িত্ব নিয়ে চলে আসে অনিকেত। অনিকেত নিজে কর্মচারীদেরকে কাজ বুঝিয়ে দিতে থাকে। এদিকে শ্যামলীও রওনা দিয়ে দেয় আর সেখানে পৌঁছে যায়। শ্যামলী তখন গণেশ মূর্তিটা দেখে বলতে থাকে, এটা তো গেট বেঙ্গল ক্যাটারিংয়ের গণেশ মূর্তিটার মতো লাগছে। আর তখনই চন্দ্রাশিস রায় চলে আসে। আরে বর্ণমালা, এখানে দাঁড়িয়েছো কেন, চলো। ওইদিকে চন্দ্রাশিস রায়ের পিছনে দাঁড়িয়ে আছে অনিকেত, সেটা শ্যামলী দেখেও দেখতে পেল না। এদিকে অনিকেতও শ্যামলীর দিকে যেই নজর দিবে আর সেই সময় চন্দ্রাশিস রায় এসে সামনে দাঁড়ায় আর সেখান থেকে শ্যামলীকে নিয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় চন্দ্রাশিস রায়ের সঙ্গে কি শ্যামলীর বিয়েটা হয়ে যাবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।